বাংলাদেশ জামায়াতে ইসলামী দৌলতদিয়া ইউনিয়নের চার নম্বর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়ার্ড কমিটি গঠন জনসভায় উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন রাজবাড়ী জেলা শাখার সম্মানিত সভাপতি, আজকের প্রধান মেহমান জনাব সুলাইমান মুন্সি, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গোয়ালন্দ উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব অ্যাডভোকেট মোশাররফ হোসেন উপস্থিত আছেন। আজকের এই জনসভায় দৌলতদিয়া ইউনিয়ন শাখার সম্মানিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লা উপস্থিত ছিলেন, যে ইমাম কমিটির সভাপতি, সেক্রেটারি এবং আমার সামনে উপস্থিত আছেন বিভিন্ন মসজিদের ইমাম, আলেমা আলেম ওলামা সহ আমার পিতৃ সমতুল্য মুরব্বিকরাম উপস্থিত আছেন, আমার সমবয়সী ভ্রাতৃ সমতুল্য ভাই এবং কর্মী সহযোগী সুধী সকলের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিত, আজকের এই আয়োজনে যারা বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করেছে, আমি কৃতজ্ঞতা জানাই তাদের প্রতি। আমি এবং যারা আপনারা যারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে এখানে অধীর আগ্রহে বসে আছেন তাদের প্রতি আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য, সংক্ষিপ্ত আলোচনা করব। সময় শেষের দিকে আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই যারা আজকে আমাদের এই দশার পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়ে যারা শাহাদত বরণ করেছে, আমি তাদের নাজাত কামনা করি, জান্নাত কামনা করি, কৃতজ্ঞতা জানাই তাদের প্রতি। প্রায় প্রায় এক হাজারের মতো মানুষ এই আন্দোলনে শহীদ হয়েছে। আপনারা যারা একাত্তরের যুদ্ধ দেখেছেন এবং যারা একাত্তরের যুদ্ধ দেখেন নাই তারা দেখেছেন দুই হাজার চব্বিশ সালের যুদ্ধ, কথা ঠিক কিনা? যারা দুই হাজার চব্বিশ সালে যুদ্ধ করে জীবন দিয়েছে, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের প্রতি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি প্রায় প্রায় তিরিশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে এই আন্দোলনে, প্রায় তিরিশ হাজার মানুষ যারা মৃত্যুর সাথে আজও হাসপাতালে পাঞ্জা লড়ছে, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের প্রতি। এবং এই ইসলামী আন্দোলনের অদর প্রহরী যারা, যারা বাংলাদেশ জামাত ইসলামের প্রতিষ্ঠাতা, যারা দিনের জন্য যারা জীবন দিয়েছে, শাহাদত বরণ বরণ করেছে, এই জালিম সরকারের পরাকষ্টে ফাঁসির মঞ্চে যারা হাসতে হাসতে জীবন দিয়েছে, আমি প্রশংসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের প্রতি। সম্মানিত উপস্থিতি, এই দুনিয়া এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া বেশি দিন থাকা যাবে না। আজকে এই জামাত ইসলামের এই আয়োজন উদ্দেশ্য একটাই, জামাত ইসলামের দরজা সকলের জন্য খোলা। জামাত ইসলামের দরজা কি? সকলের জন্য খোলা। জামাত ইসলাম প্রধান মেহমান বলেছেন, এটা কারো পৈতৃক সম্পত্তি না, এটা কারো ব্যক্তিগত সম্পদ না। এখানে আপনার সবাই সকলেই ইচ্ছা করলে এই জামাত ইসলামে শরীক হইতে পারবে। ইসলামী আন্দোলন করা ফরজ, ইসলামী ইসলাম কায়েমের চেষ্টা করা কি ফরজ। ইসলাম কায়েম হোক আর না হোক, ইসলাম কায়েমের চেষ্টা করা ফরজ। ইসলাম কায়েম হয়ে গেল, কিন্তু জামাত ইসলামের বিজয় হয়ে গেল, কিন্তু এর মধ্যে আপনার অংশগ্রহণ নাই, আপনার চেষ্টা নাই, আপনার কোনো লাভ নাই। ইসলাম কায়েম হয় নাই, ইসলামের বিজয় হয় নাই, কিন্তু আপনার প্রচেষ্টা ছিল, ইসলাম কায়েমের চেষ্টার জন্য আপনার প্রচেষ্টা ছিল, অংশগ্রহণ ছিল, তাহলে আপনার লাভ। জামাত ইসলামে যারা শাহাদত বরণ করেছে তারা তো ইসলামের বিজয় দেখতে পায়নি। আজকে আমরা এখানে বসতে যে পরিবেশে বসেছি, এটা আমি মনে করি ইসলামের জন্য এক প্রকার বিজয়। কথা ঠিক কিনা? তারা দেখতে পারে নাই, কিন্তু তারা শাহাদত বরণ করেছে। আমি মনে করি আল্লাহ তাদের নাজাতের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা দেশ স্বাধীন করেছি, আমাদের ভাইরা জীবন দিয়ে চব্বিশ সালে দেশ স্বাধীন করেছে, কিন্তু স্বাধীনের আরো কিছু বাকি আছে। বাকি আছে না? আছে। পরিপূর্ণ স্বাধীনতা অর্জন আমরা এখনো করতে পারি নাই। স্বাধীনতা অর্জন করা সহ যত যত কঠিন, তার চেয়ে বেশি কঠিন হলো স্বাধীনতা রক্ষা করা। এখন আমাদের দায়িত্ব হলো স্বাধীনতা রক্ষা করা। দেশ স্বাধীন হয়েছে, এখন ইসলামের স্বাধীন করতে হবে। কথা ঠিক কিনা? ইসলামের স্বাধীন করতে হবে, ইসলামের স্বাধীনতা আনতে হবে। ইসলামের স্বাধীনতা আমরা চাই কিনা? আমরা ইসলামের স্বাধীনতা চাই কিনা? ইসলামের বিজয় আমরা চাই কিনা? আমরা সকলে ইসলামের বিজয় চাই। আমরা আপনা আমরা মুসলমান হিসেবে আমাদের ইসলামের বিজয় আমরা চাই। বাংলাদেশে কোরআনের আইন চালু হোক, সংসদে কোরআনের আইন চালু হোক, গোটা বাংলাদেশ ইসলামের আইন চালু হোক, এটা আমরা চাই কিনা? একলা একলা আকাশ থেকে এই স্বাধীনতা, এই বিজয় কি পড়বে? হবে হবে না। এখানে আমার আপনার সকলের প্রচেষ্টা থাকতে হবে। আমার আপনার সকলে কি চেষ্টা থাকতে হবে যে কোরআনের আইন চালু হোক। এই চেষ্টা আমার আপনার সকলকে করতে হবে, আমার আপনার সকলকে করতে হবে। আর এই আন্দোলনে যারা থাকবে, এই আন্দোলনে যারা থাকবে তাদেরকে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তার বক্তব্য শুনতে হবে, বুঝতে হবে যে ইসলাম কি, জামাত ইসলাম কি। তার আলোচনা শুনলে কিছু বোঝা যাবে। আমিরে জামাত বলেছেন, আমিরে জামাত তার বক্তব্যে বলেছেন, যদি সারা বাংলাদেশে জামাত ইসলামের কোনো কর্মী এক টাকার দুর্নীতি করে, তার জন্য আমি জাতির কাছে ক্ষমা চাব।